প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, পেশাব পায়খানা করার পর ঢিলা কুলুপ ও পানি দুটো একসাথে নিতে হবে কি, নাকি যে কোনো একটি নিলেই চলবে? এ বিষয়টা সম্পর্কে আমাকে যদি বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, দেখুন, প্রথমে আমাদের বুঝতে হবে যে ঢিলা কুলুপ কিভাবে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীগণ, তাবেঈগণ, আমাদের চার ইমাম সহ সবাই ঢিলা কুলুপ ব্যবহার বলতে বসা অবস্থায় ঢিলা কুলুপ ব্যবহারের মাধ্যমে পবিত্রতা অর্জন করা বুঝিয়েছেন। যেমন পেশাবের পরে, পায়খানার পরে বসা অবস্থায় পানি ব্যবহার করা, দাঁড়ানো, হাঁটা এসব তারা কখনোই করতেন না। দ্বিতীয়ত হলো, এক্ষেত্রে মূল ওয়াজিব হলো পানি ব্যবহারের মাধ্যমে পরিচ্ছন্ন হওয়া। কেউ যদি শুধু পানি ব্যবহার করে তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে কোনো কোনো হাদিসের আলোকে উলামায়ে কিরামের প্রায় সবাই একমত, প্রথমে ঢিলা ব্যবহার করে পরিচ্ছন্ন হয়ে এরপরে পানি ব্যবহার করে পবিত্র হওয়াটা সর্বোত্তম। এক্ষেত্রে হাদিস নিয়ে কিছু কথা ছিল। অনেকেই দুটো ব্যবহারের হাদিসকে জয়ীফ বলেছেন। শায়েখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ জয়ীফ বলেছেন, কিন্তু পরবর্তীতে আরও একটি হাদিস পাওয়া গেছে সাহাবীরা দুটো একসাথে ব্যবহার করতেন। দুটো একসাথে ব্যবহার করা অর্থাৎ আগে ঢিলা ব্যবহার করে পরিচ্ছন্ন হওয়া, পরে পানি ব্যবহার করা উত্তম। তবে শুধু পানি ব্যবহার করলে তার সব আদায় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।